হ্যালো ফ্রেন্ডস, আজ আমি আপনাদের সঙ্গে নতুন একটি রেসিপি শেয়ার করব। রেসিপিটি সম্পূর্ণ দেখবেন, খুবই সহজ পদ্ধতিতে খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো তার জন্য একটা থালাতে আমি 3 পিস কাতলা মাছ নিয়েছি, লবণ হলুদ মাখিয়ে রেখেছি আগে থেকে। অন্য একটা বাটিতে ধনে পাতার পেস্ট, অন্য আর একটা বাটিতে দই। এই দইয়ে কিছুটা পরিমাণ মশলা মিশিয়ে নেবেন, গুঁড়ো মশলা, 1 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলা দিয়ে দইটা ভালো করে মিশিয়ে নেবেন। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আপনারা স্কিপও করতে পারেন, লঙ্কার গুঁড়ো না দিলে স্বাদের কোনো পরিবর্তন হবে না। মিক্সি জারে আদা, লঙ্কা, রসুন পেস্ট করে নেবেন। এবার কড়াইয়ে দিয়ে দিবেন পরিমাণ মতো সরিষার তেল। তেল গরম হয়ে গেলে সামান্য পরিমাণ লবণ আর হলুদ দিয়ে দেবেন। এর ফলে মাছ ভাজার সময় তেল ছিটকে পড়ার সম্ভাবনা কম থাকবে। এবার মাছগুলো খুন্তি দিয়ে তেলে দিয়ে দেবেন। আর এই লবণ হলুদ তেলে দিলে কিন্তু মাছগুলো খুব সুন্দর ভাজা হয়, লেগে যাবার সম্ভাবনা কম থাকে। এবার মাছগুলো উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এই রেসিপিটি তৈরি করার জন্য মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবেন না, তাহলে ভালো লাগবে না। তো মাছ ভাজা হয়ে গেলে তুলে নেবেন। এবার ওই কড়াইয়ে দিয়ে দেবেন হাফ চামচ গোটা জিরে, একটা শুকনো লঙ্কা ফোড়ন আর মাঝারি সাইজে দুটো পেঁয়াজ কুচি। এবার পেঁয়াজটা একটু ভেজে নেবেন। এখানে খুব বেশি প্রথমে ভাজবেন না, অল্প একটু কালারটা চেঞ্জ হলে দিয়ে দিবেন একটা টমেটো কুচি। এখানে পেঁয়াজের সঙ্গে টমেটোটা ভালো করে কষিয়ে নেবেন। টমেটোটা কষানো যাতে তাড়াতাড়ি হয় তো লবণ দিয়ে দেবেন একটু, তাহলে টমেটো ভালো করে তাড়াতাড়ি কষানো হয়ে যাবে।
টমেটো ভালো মতো কষানো হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই পর্যায়ে দিয়ে দেবেন লঙ্কা, আদা, রসুনের পেস্ট। এবার একসঙ্গে আবারও কষিয়ে নেবেন, যেন কাঁচা গন্ধ না থাকে লঙ্কা, আদা, রসুনের। এবার 2 মিনিট মতো কষিয়ে নেবেন। দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে মশলা থেকে। এই পর্যায়ে দিয়ে দেবেন ধনেপাতা বাটা বা পেস্ট। আবারও একসঙ্গে নেড়ে নেবেন। দেখুন কালারটা একটু চেঞ্জ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেবেন দই, মশলা মিশ্রিত দই। ওই বাটিতে জল দিয়ে সেটাও দিয়ে দেবেন। স্বাদ মতো লবণ দেবেন। আবারও একসঙ্গে ভালো করে নেড়ে কষিয়ে নেবেন। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা কমিয়ে দেবেন, না হলে দইটা কেটে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন খুব সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে গেছে, দেখেই বুঝতে পারছেন। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবেন। এবার মাছগুলো দিয়ে 2 মিনিট লো ফ্লেমে রান্না করে নেবেন। একটু চিনি দেবেন স্বাদের জন্য, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। যেহেতু দই এবং টমেটো দেওয়া আছে টকটাকে ব্যালেন্স করার জন্য। আর সামান্য পরিমাণ শাহি গরম মশলা। এবার 2 মিনিট লো ফ্লেমে রান্না করে অন্য পাত্রে নামিয়ে সার্ভ করে দেবেন। তাহলে বন্ধুরা কত সহজে এই রেসিপিটি তৈরি হয়ে গেল দেখেই বুঝতে পারছেন। আপনারা অবশ্যই একবার বানিয়ে খাবেন। আর রেসিপিটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি বা রেসিপিটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।